আমার বাবা মা আমাকে স্বামীর সংসার করতে দিল না, শুধু কাবিনের টাকার জন্য। আমার শ্বশুর বাড়ি থেকে আমাকে উস্কে বলছে যে এই গাঞ্জুটি সংসার তোর করতে হবে না, তুই বাড়ি চল, তোরে ভালো জায়গা দেখে বিয়ে দিব। পরে উস্কে ওখান থেকে আমাকে আমার স্বামীর থেকে ডিভোর্স নিয়ে আমাকে বাড়িতে নিয়ে আসলো।
আচ্ছা আপু, এই যে আপনি বললেন যে আপনার বাবা মা আপনার সংসার ভেঙেছে, কোনো বাবা মা কি পারে তার মেয়ের সংসারটা ভেঙে দিতে?
পারে না, কত বাবা মা আছে না, যেমন আমার বাবা মাই আমার সংসারটা ভেঙে দিল।
আচ্ছা, আপনাকে বলেছিল আপনার বাবা মা বললেন যে ভালো ছেলে দেখে বিয়ে দিবে, এখন কি আপনার ভালো ছেলে দেখে কোনো বিয়ে শাদী দিয়েছিল কিনা?
না, ওই উস্কে ফুসকে ওখান থেকে টাকা আনার পরে এখন তারা কি করছে বলতে পারবো না। এখন আমার বিয়েও দিতেছে না।
আচ্ছা, আপনাকে বিয়ের কোনো অ্যারেঞ্জমেন্টস করে নাই আপনার আব্বু আম্মু?
না, এখন বারবার খালি খোঁটা দিতেছে যে তুই মরতে পারোস না, তুই গার্মেন্টসে যাইতে পারোস না, তুই বাড়িতে বসে বসে খাইতেছোস।
মানে এগুলো কি আপনার আব্বু আম্মু বলতেছে?
হ্যাঁ
আচ্ছা, তো এখন হচ্ছে এই যে আপনার স্বামীর বাসা কি ভালো ছিল না মায়ের বাসা ভালো ছিল?
হ্যাঁ, এখন আমি বুঝতেছি যে আমার জামাই যদি গানজুট্টিও থাকতো তাও ভালো ছিল।
দিব। এখন কি আপনি এই যে আপনার সেই আগের স্বামীর কাছে আবার
আমার বাবা মার কথা শোনা আমার উচিত হয় নাই, এখন বুঝতেছি।
এখন বুঝতেছেন, আগে বুঝতে পারেননি?
হ্যাঁ, না আগে যদি বুঝতাম তাহলে তো মা বাবার কথা শুনে আমি আমার স্বামীর ডিভোর্স দিয়ে আসতাম না বাড়িতে।
আচ্ছা, এখন হচ্ছে আপনি কি চাচ্ছেন যে আপনার আগের স্বামীর কাছে আবার যেতে চাচ্ছেন কিনা?
এখন কি আর সে নিবে? কখনোই নিবে না। এখন চাইতেছি ভালো একটা ছেলে যদি পাই তাহলে বিয়ে করব।
আচ্ছা, তো এই যে আপনার বাবা মা আপনার উপর এরকম অমানবিক একটা কাজ করেছে, এই যে কোনো বাবা মা, আমি জানি না এরকম কারা এরকম বাবা মা যে সন্তানের এর ভালো চায় না, শুধু টাকার জন্য এতটা নিচে নামতে পারে। আচ্ছা, আপনার আব্বু আম্মুর কি আরো কোনো সন্তান আছে বা আপনার ছাড়া কোনো ছেলে বা মেয়ে আছে?
হ্যাঁ আছে।
আচ্ছা, তাদেরও কি এরকম বিয়ে শাদী করাইছে বা দিয়েছে এরকম?
না, তাদের সাথে এমন করে নাই, শুধু আমার সাথেই করছে। কিসের জন্য করছে সেটা আমি জানি না।
আপনি আপনি কি আপনার কি মায়ের সৎ মা না সৎ বাবা এরকম কিছু আছে কিনা?
আমি বলতে পারবো না যে আমি সৎ মেয়ে হয়তো হবই দেখে এই জন্যই আমার সাথে এরকম হইলো।
আচ্ছা, তো এখন হচ্ছে এই যে আপনার আব্বু আম্মু, হ্যাঁ, যে বললেন যে 2 লাখ টাকা আনছে আপনার শ্বশুর বাড়ি থেকে কাবিনের টাকা, সেই টাকা কি করছে?
আমি বলতে পারবো না তারা সেই টাকা দিয়ে কি করছে।
আচ্ছা, আপনি বলতেও পারবেন। আপনার সেই আগের ঘরে কোনো সন্তান আছে কিনা?
আগের ঘরে কোনো সন্তান হয় নাই এখনো, মানে নিছিলাম না।
আচ্ছা, এখন হচ্ছে যেই এখন হচ্ছে ভালো একটা ছেলে চাইলেন, আমি দেখলাম। এখন হচ্ছে আপনার এই যে সমস্ত কিছু জানার পরেও কি মনে হয় যে কোনো ছেলে আপনার সহৃদয়বান যদি ছেলে আপনার বিয়ের দায়িত্বটা নিবে?
হ্যাঁ, যদি এমন কেউ থাকে, আমার ঘটনা শুনে যদি আমাকে কেউ বিয়ে করতে চায়, তাহলে আমার সমস্যা নাই।
আচ্ছা, ছেলে যদি বিবাহিত হয় বা তার আগের ঘরের কোনো সন্তান থাকে,
হ্যাঁ, সমস্যা নাই, তাও সমস্যা নাই।
তাও সমস্যা নাই।
না
সতীনের সংসার করবেন কিনা?
না, সতীনের ভিতরে যাব না। সে মানে যদি কেউ বিয়ে করে বা ওনার ওয়াইফ মারা যায় বা এরকম কিছু, বা বয়স বেশি হয়েছে, এরকম হলেও সমস্যা নাই।
সতীনের সংসার এরকম হলেও সমস্যা নাই।
না।
আচ্ছা, কোনো প্রবাসী যদি হয়, দেখা যায় আমাদের ভিডিওগুলো অনেক প্রবাসী ভাইয়েরা দেখে,
হ্যাঁ, প্রবাসীরা হলেও সমস্যা নাই।
কোনো সমস্যা নেই।
না,
আচ্ছা, এই যে বিয়ে বসতে চাচ্ছেন এখন, এই বিষয়টা কি আমাদের মাঝে আসছেন, আপনার পরিবার বা আপনার বাবা মা কি জানে?
তারা জানলেই কি আর না জানলে কি, তারা তো আমার জীবন নষ্টই করছে।
আচ্ছা, এখন এখন হচ্ছে এই যে বিয়ে বসতে চাচ্ছেন, এখন হচ্ছে আপনার পরিবার থেকে কোনো বাধা আসবে কিনা নতুন করে?
এটা জেনে কোনো ই নেই। না, তেমন আমি আমার জানা মতো কোনো বাধা আসবে না।
কারণ ওরা তো আবার আপনাকে বিদায় করতেই চায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা তো সবসময় চায় যে আমাকে বিদায় করতে।
আচ্ছা, তো আপু এই যে আপনার সাথে একটা যোগাযোগের ব্যবস্থা, দেখা যাচ্ছে যে অনেকে আপনার হচ্ছে আপনাকে আপনার জেনে শুনে দায়িত্ব দিতে চাইবে, সহৃদয়বান ব্যক্তি আছে, তো আপনার সাথে যোগাযোগ কিভাবে করবে একটু যদি আমাদেরকে বলে দিতেন।
আমার সাথে যদি যোগাযোগ করতে চায়, এই নাম মানে আমার নাম্বার দেওয়া থাকবে, এখানে যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা, আপুর নামটা কি যেন?
মিথিলা জাহান।
মিথিলা জাহান। তো দর্শক শুনছিলেন মিথিলা জাহানের জীবনে ঘটে যাওয়া একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা। বাবা মা সন্তানের ভালো চায় না, স্বামীর সংসার ভেঙে দিয়েছে শুধুমাত্র কাবিনের টাকার জন্য। এই বোনটি আমাদেরকে গত 2 দিন ধরে নক করতেছিল, আজকে আমরা ফাইনালি তার সাক্ষাৎকারটা নিয়ে ফেললাম এবং তার জীবনে ঘটে যাওয়া অনাকাঙ্ক্ষিত ঘটনাটি আপনাদের সংক্ষিপ্ত আকারে শোনানোর চেষ্টা করলাম। তো দর্শক, যদি কেউ মিথিলাপুর দায়িত্ব নিতে চান আপনাদের মাঝে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই আপনাদের সাথে আমি যোগাযোগ করে দেওয়ার চেষ্টা করব।